وحدت کی حفاظت نہیں بے قوت بازو وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتی نہیں کچھ کامیاح دادا آتی نہیں کچھ کام لے خدا داد اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹ کسی غار میں اللہ کا کریات جا بیٹ کسی غار میں اللہ کا کریات اللہ السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده اعزم الخلق واشرف الخلق واحسن الخلق واجمل الخلق وانور الخلق واكمل الخلق من الحسن والسداره والبلايه والحكايه والهدايه والامانه والامامه هو عدوة نزمة قدوة رتبة أسوة حسنا سعيد إلى صدرة المنتهى في ليلة الميراج في ليلة الميراج كشف الدجى ثم دنا ثم دنا ثم دنا فتدلى فكان قاب قوسين او ادنى صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن اعرض عن ذكري فان له معيشه ضنكا وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن احدكم حتى يكون هواه تبعا لما جئت به او كما قال النبي عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. خانك من زار اے خدا دیکھا مجھے مکہ اور شہر مدینہ دیکھنے کو دو مجھے مکہ اور شہر مدینہ دیکھنے کو دو مجھے او مقامات مبارک کی زیارت عارت نشی ام قامات مبارک کی زیارت عارت ہنسی جس میں رحمت بے شمارا دیکھنے کو دو مجھے جس میں رحمت بے شمار دیکھنے کو دو مجھے خدا سیراب کر دو آب زم زم سے مجھے اے خدا سے راب کر دو آب زم زم سے مجھے اسطلاح میں حجر اسواد سے مشرف کر مجھے اسطلاح میں حجر اسواد سے مشرف کر مجھے گمب دے دکھا دو روزہ اطحر مجھے গম্বুতে খাদুরা দেখা রওজায়ে আতো হার মুঝে দরমিয়ানে কবর ও মিম্বর গির গিরা নে দো মুঝে দরমিয়ানে কবর মিম্বর গির গিরা দো মুঝে মহব্বতের সাথে সবাই বুলি আমি জবান খুলে অল্প সময় জিকির করি লা এলাহা এট লাল্লা জোরে লা এলাহা এট লা এলাহা এট لا الہ الا اللہ, اللہ لا الہ الا اللہ, لا ایلالا اللہ ایلالا ایلالا اله وحدت کی حفاظت نہیں بے قوت بازو مم. وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتی نیکی کچھ کامی حاق لے خدا داد آتی نیکی کچھ کامی حاق لے خدا داد اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹھ کسی غار میں اللہ کا کر یاد جا بیٹھ کسی غار میں اللہ کا کریاد لا الہ الا اللہ جڑے یہ سچ ہے کہ باطل کی طرف دار نہیں یہ سچ ہے کہ باطل کی طرف دار نہیں ہم. غدار نہ سمجھو ہم غدار نہیں ہم غدار نہ سمجھو ہم غدار نہیں ہام پھولوں کی تو رنم و مزاج اپنا ہے نازور আম তি নিগে নেওয়ও তলার নিগি হাম আমি নিগি নেওয়ও তলোার নেগি হাম লাহা ঈদ লাহা ইদ লাহ ইদ লা লা ইলাহা ইল্লাল্লাহু মোহামাদুররাসুলল্লাহ জোরে সুরে বলিস সাল্লাল্লাহ কুয়ালাইহি ওয়াসাল্লাম বাংলাদেশ মুজাহিদ কমিটি হবিগঞ্জ জেলা শাখার উদযোগে চরমুনার মাহফিলের নমুনায় তিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকাই জিকিরের আজ প্রথম দিনের চলন্ত অধিবেশনের সম্মানিত সদরি জিলা সভাপতি সাহেব উপস্থিত জাতির বিবেক জাতির কর্ণধার এ জাতির সূর্য সন্তান ও আমায় কেরাম আজকের মাহফিলের প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন এই ওম্মারধ্যাত্ত্বিক রাহবার হাজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই উপস্থিত আজকের অত্র এলাকার মুরুবিয়ান এজাম কলিজার টুকরো যুবক পর্দার আড়ালে পর্দা নিশিন মা ও বোনেরা আল্লাহ পাকের দরবারে হাজারো কুড়ি শুকুর যে মালিক আমাকে আপনাকে এই মুহূর্তে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের মহাব্বতার ভালোবাসা অন্তরে নিয়ে কোরআন হাদিসের মাহফিলে তথা জান্নাতি সামিয়ানার নিচে আসার বসার কিছু দিনই কথা শোনার তৌফিক দিয়েছেন এজন্য সবাই তা নাওয়াজ করে কালিমাতুর শুকুর বলি আলহামদুলিল্লাহ মাজুদ হাজির আল্লাহ পাকের দরবারে হাজার কোটি শুকুর যে মালিক আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মখ্লুকাত মানুষ হিসাবে সৃষ্টি করেছেন সাথে সাথে দৌলতে ইমান আল্লাহ আমাকে আপনাকে দয়া করে বিনা দরখাস্তে বিনা আবদারে এই মহাদৌলত ইমান আল্লাহ দান করেছেন বলুন তো আমরা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার জন্য আল্লাহর কাছে আবদার করছি আল্লাহর কাছে আমাদের কোনো দরখাস্ত ছিল আল্লাহ চাইলে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম না দিয়া আমাকে আপনাকে হয়তো বা অন্য কোনো ধর্মের মানুষের ঘরেও পাঠাইতে পারতেন এটা আল্লাহর একান্তই আল্লাহর ইচ্ছা ছিল এখানে আল্লাহর সাথে কারও কোনো বাজাবাজি নেই দর কষাকষি নাই এখানে কোনো ধরনের আল্লাহর সাথে কোনো কথা কাটাকাটি নেই জোর করারও বিষয় নেই শুধুমাত্র একমাত্র আল্লাহর একান্তই অনুগ্রহ আর দয়ায় আল্লাহর একান্তই মায়ায় আমাকে আপনাকে মুসলমানের ঘরে জন্ম দিছেন এজন্য সুক্রিয়াতান বলি আলহামদুলিল্লাহ হাজিরিন আমারে আপনারে আল্লাহ মুসলমান না বানাইলে অন্য কোনো ধর্মে আল্লাহ ফাটাইলে ইহুদি খ্রিস্টানদের ঘরে দিলে আল্লাহর খুদাইয়ের কোনো কমতি হইতো নাকি রমা ছিল যে না আল্লাহ মানের সমস্যায় আসিল এই জন্য আমার ঘরে মুসলমান মানাইছে আল্লাহ তামাম দুনিয়ার সব মানুষ যদি আল্লাহকে না মানে তামাম দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর বিরোধিতা করে খুদার ক্ষুদাইয়ের ভিতরে বিন্দু পরিমাণ কোনো কম আসবে তো আওয়াজ দেওয়া বলেন কম আসবে না কোনো কমতি আসবে না আবার তাম দুনিয়ার সব মানুষ যদি আল্লাহকে মানে আল্লাহর কদমে সেজদায় পড়ে থাকে এত আল্লাহর হুদা হুদাইর মধ্যে কিছু বাড়বে না ঠিক কিনা জোরকম আল্লাহ আমাদের এবাদতের মুখাবে কিনা না এবাদত কেন করি গোলামি কেন করি এটা আমার আপনার নিজের ফায়দার জন্য ঠিক কিনা ভাই এটা আমার আপনার ফায়দার জন্য আল্লাহ চাইয়া রইছে না আল্লাহ আমার আপনার নামাজের জন্য ঠেকা না আল্লাহর ঠেকাত পড়ে রয়েছে না যে আমি নামাজ পড়ে আল্লাহর ঠেকাত থেকে উদ্ধার করি জি না এরকম কোনো বিষয়ই না আপনি ফললে পরেন না ফললে নাই ফললে আপনার লাভ না ফললে আপনারই লস ঠিক কিনা জোরে বলেন হাজিরিন ইসলাম এমন এক ধর্ম শান্তির ধর্ম যেই ধর্ম আল্লাহ আমাদেরকে দান করেছেন এই ধর্ম মানলে দুনিয়া তো শান্তি আখেরাত শান্তি দুনিয়া তো সফলতা আখেরাত সফলতা এজন্য ইসলাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ধর্ম ইন্নাদ্দীন আইন্দাল্লাহিল ইসলাম আল্লাহর কাছে ধর্ম হিসাবে একমাত্র মনোনীত ধর্ম হল ইসলাম ধর্ম এই ধর্ম মানলে দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি আমরা দুনিয়ার নগদ শান্তি যেমন চাই আখেরাতের জান্নাতও চাই এমন কোনো মানুষ আপনি পাবেন না যে মানুষটাই কইব না আমার দুনিয়াত শান্তি লাগে না সবাই দুনিয়াতেও শান্তি চায় আখেরাতেও শান্তি চায় ঠিক কিনা এজন্য আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম দোয়াও শিখেছেন নবীজি দোয়াটাই বেশি পড়ছেন যখন হজরে আসওয়াদ নবীজি